নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বেগুন ভর্তার রেসিপি। তবে শীতকাল পড়ে গেছে, আর শীতকালে বেগুনের একটা আলাদাই স্বাদ থাকে। সারা বছরের যে স্বাদ থাকে আর শীতকালের স্বাদটা সম্পূর্ণই আলাদা। তাই এই সময়ও বেগুনের যে ভর্তা রেসিপিটি, এটি স্বাদে দ্বিগুণ হয়ে যায়। তবে অনেকেই অনেকভাবে বেগুনটি করে থাকেন, মানে বেগুনের ভর্তা রেসিপিটি। আমি আমার মতন যে রেসিপিটি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল বাজারেরই বেগুন, এটা বাড়িতে হয়নি। তো প্রথমে ভালো করে বেগুনের চারিদিকে একটা ওই খাঁচি নিয়ে ফুটো ফুটো করে দিয়েছি, আর তারপর সরষের তেল মাখিয়ে নিয়েছি। সরষের তেল দেওয়ার কারণটি হয়তো আমার ঠিকভাবে জানা নেই, তবে আমার মনে হয় তেলটা দিলে ওই খোসাটা ভালো করে ছাড়িয়ে যায়। তারপর গ্যাসে এটাকে পুড়িয়ে নেব। তবে যদি কারোর ঘরে কাঠের কাঠের উনুনটি গরম থাকে বা কোনো কারণে মুড়ি ভাজা হয়ে থাকে, তারপর যে গনগনে আগুনটি থাকে তাতে কিন্তু বেগুনটি আরও সুন্দরভাবে পোড়ে, গ্যাসের থেকে খুব সুন্দরভাবে পুড়তে থাকে ওখানে। ব্যাস, আমার কিন্তু বেগুন পুরো পোড়ানোর জন্য আমি অন্য একটি চুলায় বেগুনটাকে দিয়ে দিয়েছি। আরেকটি চুলায় প্যান বসিয়ে বড়িগুলাকে ভেজে নেব এপিঠ আর ওপিঠ করে। তবে এমনি যদি খাওয়ার জন্য যেমন বড়িটা ভাজি, মানে ভালো করে তেল দিয়ে, সে তেমন ভাজবো না, একটু ওই পোড়া পোড়া মতনই হবে, আর অল্প একটু তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। আমি এখানে বেগুন ভর্তার জন্য ব্যবহার করব বড়ি, আর দেব আদা, আর দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর আপনারা চাইলেও এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমার বোন যেহেতু ধনে পাতাটা খায় না, তাই আমি ভর্তায় দেবো না। ব্যাস, আমার এখানে বড়ি ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখুন বেগুনটার মধ্যে যে ফুটো ফুটো ছিল সেখান দিয়ে কেমন ধোঁয়া বেরোচ্ছে, মানে বেগুনটা আমার প্রায় হয়ে এসেছে। আর এই যে বাড়ির ওই গাছের কাঁচা লঙ্কাগুলোই নেব, যাতে লঙ্কাটা একটু ভালোই হয়। আর এখানে লঙ্কা নিতে আসতে আসতে আমি কিন্তু আরেকটা চুলায় আরেকটা বেগুন দিয়ে এসেছি, কারণ একটা বেগুনে আমাদের সবার হবে না। আর ওই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা এগুলোকে ভালো করে আমি শিলে থেতলে নিয়েছি, বাটলে চলবে না, হালকা করে এগুলোকে থেতলে নিলেই ভালো লাগবে। আর বলতে গেলে এই যে আদাটা দেখছেন, আদাটাই না বেগুন ভর্তার স্বাদটা দ্বিগুণ করে দেয়। আর এখানে আমার দুটো বেগুন বিশেষ করে পোড়ানো শেষ। আর আমি ওর পেট কেটে দেখে নিব শত্রুপক্ষ আছে কি না। শত্রুপক্ষ বলতে আমি বলছি যে বেগুনের মধ্যে পোকা আছে কি না। তবে মোটামুটি দেখে নিয়েছি পোকা টোকা কিছুই নেই। এবারে ভালো করে ছাড়িয়ে নিয়ে তার মাথা ডাঁটিগুলো কেটে নেব।
আর তারপর বেগুনটাকে এর মধ্যে দিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে কিন্তু রেডি হয়ে যাবে বেগুন ভর্তা। যারা যারা বেগুন খাও না, তারা কিন্তু এই বেগুন ভর্তাটা খেয়ে দেখবে, সত্যি অসাধারণ লাগে। আর এটি শুধুমাত্র ভাতেও নয়, জল ঢালা পান্তা বা রুটি পরোটা এগুলোর সাথেও কখনো কখনো খেয়ে দেখবেন, সত্যিই দারুণ লাগে। তবে আমার বেগুন ভর্তা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।